সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজে। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা দাস। 2015 সালের মার্চে সালাউদ্দিন আহমেদের গুম এবং পরে ভারতের মেঘালয়ের শিলং শহরে তার উপস্থিতি বাংলাদেশের রাজনীতিতে এক রহস্যময় অধ্যায়ের সূচনা করেছিল। 2024 সালের অগাস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে ফিরে এসে তিনি যে অভিজ্ঞতা ব্যক্ত করছেন, বিশেষ করে আয়নাঘর ফাইলস তথ্যচিত্রে, সেখানে নিজের প্রথম 61 দিনের নিখোঁজ থাকার ব্যথা ও পরিবারে যে শোক যন্ত্রণা নেমে এসেছিল, সেসব বিষয়ে তিনি খোলামেলা কথা বলেছেন। এটা নিঃসন্দেহে মানবিক দিক থেকে গুরুত্বপূর্ণ, কিন্তু তার দেশের বাইরে, বিশেষত ভারতে কাটানো প্রায় 10 বছরের অভিজ্ঞতা, আইনি প্রক্রিয়া, ভারত সরকারের ভূমিকা এবং তার প্রতি বিশেষ অনুকম্পার তথ্য তিনি যেভাবে বা যেটুকু প্রকাশ করছেন তা বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক এবং অসম্পূর্ণ বলে অনেকেই মনে করেন। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ইতিহাসে গুম একটি অতি সংবেদনশীল আলোচ্য বিষয়, যা নিয়ে যে কোনো তথ্য খুব সাবধানে ও যথাযথ ভারসাম্যের সাথে উপস্থাপন প্রয়োজন। কিন্তু একই সাথে এটিও সত্য যে কাউকে গ্রহণ করা বা তার প্রতি মানবিক সহায়তা দেওয়া একটি সার্বভৌম রাষ্ট্রের নীতি এবং সেই নীতি প্রকাশের ক্ষেত্রে কৃতজ্ঞতা বা স্বচ্ছতা থাকা উচিত। ভারতীয় সাংবাদিক অমিত গোস্বামীর বয়ানে গুম থেকে ফিরে আসা নির্যাতিত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে তার ভাবনা বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে। বিস্তারিত ওয়াহিদ ফারুকীর প্রতিবেদনে।
আয়নাঘর ফাইলস তথ্যচিত্রে সালাউদ্দিন আহমেদ মূলত 2015 সালের 10ই মার্চের পরবর্তী 61 দিনের অদৃশ্য অবস্থার স্মৃতি তুলে ধরেন। কিন্তু ভারতীয় ভূখণ্ডে তার সাথে কি ঘটেছিল, কিভাবে আইন, কূটনীতি, স্বাস্থ্যসেবা, বাসস্থান, পুলিশি নিরাপত্তা সহ প্রায় এক দশক তাকে আশ্রয় দিয়েছিল, এই বৃহত্তর পরিসরে তিনি অনেক বিষয়ে নীরব থেকে যান। এখানেই সৃষ্টি হয় বহুমাত্রিক প্রশ্ন, যা কেবল রাজনৈতিক নয়, নৈতিক, কূটনৈতিক ও তথ্যগত বিবেচনায় খুবই গুরুত্বপূর্ণ। বস্তুত 2015 সালের 10ই মার্চ নিখোঁজ হওয়ার পর 10ই মে ভারতের মেঘালয় রাজ্যের শিলং শহরের গালফ রোডে তাকে পাওয়া যায়। যারা সকালে হাঁটতে বের হয়েছিলেন তারা তার অস্বাভাবিক আচরণ দেখে অনুমান করেন তিনি হয়তো বাংলাদেশি এবং বিপদে রয়েছেন। তারা পুলিশে খবর দিলে পুলিশ তাকে থানায় নিয়ে যায়। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, সালাউদ্দিন নিজেই পুলিশের কাছে নিজের পরিচয় দেওয়ার সময় এতটাই অসংলগ্ন ও বিচ্ছিন্ন বক্তব্য দেন যে পুলিশ তাকে সরাসরি আটক না করে হাসপাতালের মাধ্যমে মানসিক অবস্থার মূল্যায়নের জন্য পাঠায়। এটি ভারতের আইনগত রুটিন প্রক্রিয়া।
এরপর তাকে পাঠানো হয় মিনহান্স নান্দি হাসপাতালে, যেখানে চিকিৎসকদের কাছে তিনি আসল পরিচয় দেন এবং স্ত্রীর টেলিফোন নম্বর সরবরাহ করেন। চিকিৎসক সেই নম্বরে ফোন করে পরিচয় যাচাই করেন এবং তখনই সালাউদ্দিন ও তার স্ত্রীর মধ্যে দশকব্যাপী প্রথম মানবিক যোগাযোগ ঘটে। এই সত্য তিনি স্বীকার করলেও তার বিবরণে কোথাও এই চিকিৎসক, এই হাসপাতাল কিংবা ভারতের সেই মানবিক ও সুশৃঙ্খল প্রশাসনিক ভূমিকার উল্লেখ নেই। অথচ ভারতীয় পুলিশ তখনও তার বিরুদ্ধে কোনো মামলা করেনি। তারা শুধু নিশ্চিত হতে চেয়েছিল তিনি কে, কোন দেশের নাগরিক এবং তার অবস্থার প্রকৃতি কী। এখানে ভারতীয় আইন তার প্রতি কোনো কঠোরতা নয়, বরং নিরাপত্তা ও স্বাস্থ্য নিশ্চিত করাকে অধিক গুরুত্ব দিয়েছিল।
এই পর্যায়ে এসে দেখা যায় 11 মে তার পরিচয় নিশ্চিত হওয়ার পর 12 মে তাকে পাঠানো হয় শিলং সিভিল হাসপাতালে, যেখানে তার চিকিৎসা করা হয় সরকারি খরচে এবং এমন ভিআইপি কেবিনে যে সেখানে নিরাপত্তা, আরাম ও সুযোগ সুবিধা ছিল বাংলাদেশের যে কোনো সরকারি হাসপাতালের সাধারণ কেবিনের চেয়ে উন্নত। ভারতের আদালত তাকে গ্রেফতারের 48 ঘন্টার মধ্যে জামিন দেয়। অপরাধ ছিল কেবল অনুপ্রবেশ এবং তাও কারণ তিনি নিজেই অসংলগ্ন পরিচয় দিয়েছিলেন। এরপর তাকে যে ইস্ট খাসি হিলস জেলায় থাকার নির্দেশ দেওয়া হয়, এটি কেবল আইনি শর্ত, শাস্তি নয়। এখানে রাষ্ট্রীয় কঠোরতা বলে কোনো কিছু ছিল না, বরং তাকে আইন সিদ্ধভাবে থাকার অনুমতি দেওয়া হয়েছিল। এখানেও আয়নাঘর ফাইলসে তার বয়ানে ভারতীয় আইনি নমনীয়তা, মানবিকতা এবং রাষ্ট্রের দায়িত্বশীল ভূমিকাকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে।
এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিনি কোথায় থাকলেন? ভারত সরকার নিজ উদ্যোগে তার থাকার ব্যবস্থা করে শিলংয়ের একটি আরামদায়ক গেস্ট হাউস, সানরাইজ গেস্ট হাউসে, যেখানে তিনি পুলিশি নিরাপত্তায় ছিলেন। তিনি ভিডিওতে একাধিকবার বলেছেন তাকে আটকে রাখা হয়েছিল, কিন্তু বাস্তবে তাকে আটকানো হয়নি, বরং বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে আদালতের রায়ের কারণে তাকে ভারতে অবস্থান করতে হয়েছিল। এই অবস্থান তার নিজের ইচ্ছাতেই দীর্ঘায়িত হয়, যখন তিনি 2016 সালের পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পর ভারত সরকারের কাছে রাজনৈতিক আশ্রয় বা কমপক্ষে ভারতে থাকার বিশেষ অনুমতি চান। এখানে ভারত সরকার তাকে ভ্রমণ পারমিট সরবরাহ করে। তিনি চাইলে ভারত থেকে যে কোনো দেশে চলে যেতে পারতেন। এরপরই ভারত সরকার ও আদালতের সিদ্ধান্তে তার মামলাটি উচ্চ আদালতে যায়, যাতে তাকে ভারতে অবস্থানের বৈধতা দেয়া হয়। তিনি নিজেই এই আইনি প্রক্রিয়ার আবেদনকারী, উপভোক্তা এবং সুবিধাভোগী ছিলেন। তিনি এটি দেশে ফিরে উল্লেখ করলেন না।
উচ্চ আদালত থেকে 2023 সালে তিনি খালাস পাওয়ার পরও ভারত তাকে নিজ দেশে ফেরত পাঠাতে চেয়েছিল, কারণ আদালতের নির্দেশ তাই। কিন্তু তখন বাংলাদেশ সরকার তাকে ফেরত নেয়ার ব্যাপারে খুবই তৎপর হয়। বিশেষ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ব্যক্তিগত উদ্যোগে তাকে দেশে ফেরানোর প্রয়াস লক্ষ্য করা যায়। ভারত তখন পরিস্থিতি বিবেচনায় বলে, সালাউদ্দিন দেশে গেলে তার নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে, তাই তাকে ফেরত দেওয়ার সিদ্ধান্ত স্থগিত করা হয়। এখানেও ভারতের সিদ্ধান্ত ছিল মানবিক ও আইনি বিবেচনার ভারসাম্যপূর্ণ প্রয়োগ। সালাউদ্দিন নিজেই ভারত সরকারের পুলিশি নিরাপত্তা ও ভিআইপি সুবিধায় সেই গেস্ট হাউসে বছরের পর বছর বসবাস করেন। তিনি আগে বলেছিলেন তিনি জামাই আদরে ছিলেন, কিন্তু আজ সেই একই মানুষ যখন বলেন তিনি সেখানে বন্দী ছিলেন, তখন রাজনৈতিক বিবেচনা ছাড়াও তার বক্তব্যে আত্মবিরোধিতা স্পষ্ট হয়।
এখন প্রশ্ন আসে, ভারত তার থাকার খরচ দিল কেন? তিনি নিজে দিলে সেটা কিভাবে দিলেন? ব্যাংক, কার্ড, ট্রানজেকশন প্রমাণ কি আছে? ভারত সরকারের অতিথি দেব ভব নীতি প্রায়শই বিতর্কের জন্ম দেয়, বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্রের নাগরিককে এত দীর্ঘ সময় ধরে সুরক্ষা দিয়ে রাখার ক্ষেত্রে। এই নীতি ভারতের অভ্যন্তরীণ রাষ্ট্রনীতি ও কূটনৈতিক আচরণেরই অংশ। কিন্তু একজন ব্যক্তি যদি এই দীর্ঘ সহায়তাকে নিজের রাজনৈতিক বয়ান তৈরির সুবিধায় ফেলে দেন, তবে তা নৈতিকতার প্রশ্ন তো তুলবেই, পাশাপাশি রাষ্ট্র রাষ্ট্র সম্পর্কেও ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে।
এছাড়া সালাউদ্দিনের চিকিৎসার বিষয়টিও গুরুত্বপূর্ণ। ভারত তাকে যখন পায় তখন তিনি শারীরিকভাবে দুর্বল অবস্থায় ছিলেন। সরকার তার চিকিৎসার সম্পূর্ণ ব্যয় বহন করে, এমনকি জটিল চিকিৎসা ও অস্ত্রোপচার করায়। তিনি দেশের রাজনীতিতে নিজের শক্তিশালী অবস্থান তৈরি করার জন্য ভারত বিরোধী আবেগকে পরোক্ষভাবে স্পর্শ করতে চাইলে সেটা একটা রাজনৈতিক কৌশল হতে পারে, কিন্তু তার নিজের জীবনের বাস্তবতা তো ভারতের সহায়তাকে অস্বীকার করে না। প্রশ্ন হলো, তিনি কেন তথ্যচিত্রে এসব তথ্য তুলে ধরলেন না? এর উত্তর একটাই, বাংলাদেশের রাজনীতির মেরুকরণে ভারত বিরোধিতা একটি সহজ হাতিয়ার। বাংলাদেশের বহু নেতা পরিস্থিতি বুঝে কখনো ভারতপন্থী, কখনো ভারত বিরোধী অবস্থান নেন, কিন্তু মৌলিক নীতি হওয়া উচিত যে দেশ আপনাকে আশ্রয় দিয়েছে, চিকিৎসা দিয়েছে, আইনি সুরক্ষা দিয়েছে এবং 10 বছর যাবৎ নিরাপদে থাকতে দিয়েছে, তার প্রতি কৃতজ্ঞতা অন্তত ন্যূনতম মানবিকতা বলে দাবি করেন ভারতীয় সাংবাদিক।
আয়নাঘর ফাইলসের উদ্দেশ্যে রাজনীতিতে দায়ীদের উন্মোচন করা, এতে আপত্তি নেই, কিন্তু সালাউদ্দিনের পাকিস্তানি বা ভারতীয় অন্য কোনো রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে রাজনৈতিক বয়ান শক্তিশালী করার জন্য যদি তথ্য আংশিকভাবে বলা হয়, তাহলে তা সত্যের সঠিক প্রতিফলন ঘটায় না। সত্য যখন বলা হয় তা মোটেই আংশিক হওয়া উচিত নয়, নয়তো তা হয়ে যায় রাজনৈতিক প্রপাগান্ডা। 2015 থেকে 2023 সাল পর্যন্ত ভারত সরকার তার বিরুদ্ধে কোনো ক্রমেই দমনমূলক আচরণ করেনি, বরং এমনভাবে তাকে রক্ষা করেছে যাতে বাংলাদেশের তৎকালীন সরকার তাকে চাইলে পেলেও ভারতের আদালতের নির্দেশনার অজুহাতে ভারত তাকে সুরক্ষিত রাখতে পেরেছে। এটি ছিল ভারতের আইনি কাঠামোর শক্তি, চরম প্রভাবশীলতা এবং মানবিকতা, যা তিনি আজ উপেক্ষা করছেন।
এখন প্রশ্ন আসে, এই নীরবতা কি ইচ্ছাকৃত? একজন অভিজ্ঞ রাজনৈতিক হিসেবে নিশ্চয়ই তিনি জানেন যে ভারত বা কোনো রাষ্ট্র হঠাৎ করে কাউকে 10 বছর ধরে ভিআইপি নিরাপত্তায় রাখে না। এটির মূলে ছিল কূটনৈতিক সমীকরণ, তখনকার বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থা এবং ভারতের নিজস্ব ভূরাজনৈতিক স্বার্থ। সালাউদ্দিন যদি সত্যি দাবি করেন তিনি সেখানে বন্দী ছিলেন, তাহলে প্রশ্ন ওঠে, কোনো বন্দী কি ট্রাভেল পারমিট চাইতে পারে? কোনো বন্দী কি অন্য দেশে যেতে পারার অনুমতি পায়? কোনো বন্দী কি ভিআইপি কেবিনে চিকিৎসা পায়? আর যদি একজন বন্দীকে 10 বছর ধরে নিরাপত্তা দিয়ে রাখতে হয়, তাহলে ভারতের উপরই তো বোঝা বাড়ে। সুতরাং তার বক্তব্য বাস্তবিক দিক থেকে অসঙ্গত।
বাংলাদেশে গুম, নিখোঁজ ও রাষ্ট্রীয় সহিংসতা যে একটি বাস্তব ও গভীর মানবাধিকার সমস্যা ছিল তা অস্বীকারের সুযোগ নেই। কিন্তু একই সাথে সত্য হল, ভারত তার ভূখণ্ডে থাকা অবস্থায় সালাউদ্দিনকে আইনি সুরক্ষা দিয়েছে। যেসব ক্ষেত্রে বাংলাদেশ সরকার তাকে প্রত্যর্পণ চাইলেও ভারত না বলেছে, যেসব ক্ষেত্রে তার নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে ভারত স্বতঃস্ফূর্তভাবে তাকে আশ্রয় দিয়েছে। সুতরাং এখানে ভারতের ভূমিকাকে সম্পূর্ণভাবে মুছে ফেলা বা বিকৃত করা শুধু ভুলই নয়, বরং কৌশলগতভাবে ক্ষতিকর। রাষ্ট্র রাষ্ট্র সম্পর্কের ক্ষেত্রে এমন তথ্য লোপ, নিষ্পেষণ আসলে উভয় দেশের জনগণের মধ্যেও ভুল ধারণা সৃষ্টি করে। আজ যখন সালাউদ্দিন দেশে ফিরে নিজের নিখোঁজ হওয়ার কথা বলেন, তখন মানুষের সহানুভূতি জাগে, সেটা স্বাভাবিক। কিন্তু একই ব্যক্তি যখন নিজের জীবনে 10 বছরের বিশাল সময়টা সেসব মানুষ, যেসব প্রতিষ্ঠান, যেসব সরকারি সংস্থা তাকে নিরাপদ রেখেছিল তাদের প্রতি কৃতজ্ঞতার কথাও বলেন না, যখন নিজের সুবিধামতো ইতিহাসকে পুনর্গঠন করেন, তখন তা নৈতিকতার বিচারে প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। মূল ইস্যু হল মানুষের কষ্টকে যুক্তিযুক্ত করা, কিন্তু সেই কষ্টের পরিবর্তে বাস্তবতা এবং সত্যকে গোপন না করা। নিজের উপর হওয়া অন্যায় তুলে ধরার অধিকার তার রয়েছে, কিন্তু অন্য রাষ্ট্রের মানবিক আচরণকে অবজ্ঞা করার অধিকার নেই।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের রাজনীতিতে ভারত বিরোধিতা বহুদিন ধরেই একটি সহজ রাজনৈতিক পুঁজি। যে দলই হোক, যে মতাদর্শই হোক, ভারতের বিরুদ্ধে অভিযোগ করা কিংবা ভারতের সাহায্য পাওয়ার কথা অস্বীকার করা, এটা সবসময় ভোটের বাজারে বেশি কার্যকর হয় বলে ভারতীয় সাংবাদিক দাবি করেন। সালাউদ্দিনও এর ব্যতিক্রম নন। নিজের গুম হওয়া জীবনের জন্য ভারতের অবদান স্বীকার করলে হয়তো তার রাজনৈতিক অবস্থান দুর্বল হবে, এই ভয়ই হয়তো তাকে স্বচ্ছতার পথে না হাঁটার দিকে ঠেলে দেয়। কিন্তু রাজনীতিবিদদের উচিত সত্য কথা বলা, রাজনীতির প্রচলিত সুবিধাবাদী পথ অনুসরণ না করা। যে কোনো রাষ্ট্রের নাগরিক হিসেবে কৃতজ্ঞতা অনুভব করা কোনো দুর্বলতা নয়, বরং সেটা পরিশীলিত চরিত্রের বহিঃপ্রকাশ।
অবশেষে বলা যায়, আয়নাঘর ফাইলস তথ্যচিত্র নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে গুম ও রাষ্ট্রীয় সহিংসতার অধ্যায় তুলে ধরার জন্য একটি উল্লেখযোগ্য প্রচেষ্টা। কিন্তু সত্যকে আংশিকভাবে বলা বা নিজের দীর্ঘ নিরাপদ জীবনের পর্বকে গোপন করা একদিকে ব্যক্তিগত নৈতিকতার সমস্যা, অন্যদিকে রাষ্ট্রীয় নীতির উপর ছায়া ফেলে। ভারতের অতিথি দেবো ভব নীতি তখন সঠিক ছিল কি ভুল ছিল তা বিতর্কযোগ্য, কিন্তু ভারত যে তাকে 10 বছর ধরে নিরাপদে রেখেছিল তা অস্বীকার করার উপায় নেই। রাজনীতির ক্রীড়ানক হয়ে রাজনীতিবিদরা যখন সুবিধা মতো সত্য বলেন বা গোপন করেন, তখন বিবেকের জায়গাটি ক্ষয়ে যেতে থাকে। এজন্যই আজকের বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় সংকট হচ্ছে আত্মসমালোচনার অভাব, স্বচ্ছতার অভাব এবং কৃতজ্ঞতার অভাব। সালাউদ্দিন আহমেদের ঘটনাটি সেই অভাবেরই প্রতিফলন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি ভিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।